জাহান্নাম ষাটটি, তার মধ্যে এক জাহান্নাম থাকবে চূর্ণ বিচূর্ণকারী জাহান্নাম, যেখানে থাকবে আগুনের উত্তপ্ত লেলিহান শিখা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, দুনিয়ার সাধারণ আগুন যখন মানুষ আগুনের মধ্যে পড়ে যায়, আগুন যখন তাকে বেষ্টন করে ফেলে, তখন মানুষের সর্বপ্রথম চামড়া পুড়ে যায়। কি পুড়ে যায়? মানুষের চামড়া ঝলসে যায়। এরপরে মানুষের মাংসের মধ্যে আগুন লেগে যায়। মাংসতে যখন আগুন লেগে যায় তখন রক্তগুলো অটোমেটিক্যালি পুড়ে ছাই হয়ে যায়। এরপর মানুষের রগ, উপশিরা, শিরা, উপশিরা যেগুলো রয়েছে সেগুলো অটোমেটিক্যালি গলে যায়। এরপর মানুষের হাড্ডি পর্যন্ত আগুন পৌঁছে যায়। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবারা শোনো, যখন দুনিয়ার আগুনে মানুষ এরকমটি হয়, ঠিক এর বিপরীতে যখন মানুষ জাহান্নামের আগুনে দগ্ধ হবে, যখন মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে, আল্লাহর নবী বলেন, মানুষকে জাহান্নামের আগুনে ফেলা মাত্রই মানুষের চামড়া, মানুষের মাংস, মানুষের হাড্ডি, মানুষের রক্ত, শিরা উপশিরা ভেদ করে কলিজার মধ্যে আগুন সরাসরি পৌঁছে যাবে। প্রিয় ভাইরা, তাহলে বোঝাই যাচ্ছে জাহান্নামের আগুন অত্যন্ত বড় ভয়াবহ। এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনকে একশো ভাগ করে এক ভাগ আগুন তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার শুরু থেকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ভাগ করে দিয়েছেন, বিস্তীর্ণ করে দিয়েছেন। এই আগুনের আলো আমরা সহ্য করতে পারি না। চুলার সমতে ঠান্ডার সময় যখন আমরা ওই চুলার নিকটে গিয়ে বসি একটু তাপ নেয়ার জন্য, হালকা একটু তাপ নেওয়ার পরেই আমরা হাত ছড়িয়ে ফেলি। তো প্রিয় ভাইরা, জাহান্নাম, হোতামা নামক জাহান্নাম এমনই একটি জাহান্নাম যেই জাহান্নামের ভয়াবহতা আল্লাহ পাক বর্ণনা করছেন এবং বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য যারা মানুষের নিন্দা করে, যারা মানুষের পরনিন্দা করে, যারা মানুষের গীবত গায়ে, যারা চুগলখড়ি বেড়ায়, চুগলখড়ি করে বেড়ায় মানুষের সামনে এবং পশ্চাতে, মানুষের পেছনে এবং সামনে, যারা মানুষের দোষ ত্রুটিগুলো উতলিয়ে তোলে। একটা দোষ ঢাকা হয়েছিল, সেই দোষটাকে আমরা খুঁড়ে খুঁড়ে বের করে মানুষের সামনে প্রচার করাটাকে ভালোবাসি। আল্লাহ পাক বলছেন, এই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন হোতামা নামক জাহান্নামটি প্রস্তুত করে রেখেছি। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আর এই জাহান্নামের মধ্যে যাবে যারা নিজেদের সম্পদগুলো গনে গনে সুন্দর করে সংরক্ষিত করে রাখে, ডুলির মধ্যে, মাচার মধ্যে, নিজস্ব গোডাউনের মধ্যে যারা নিজেদের অর্থ সম্পদগুলো আল্লাহর পথে ব্যয় না করে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখে, আল্লাহ পাক বলছেন এরকম চূর্ণ বিচূর্ণকারী জাহান্নাম হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, আর ওই সমস্ত মানুষেরা মনে করে আমাদের এই ধন সম্পদ, আমাদের এই টাকা পয়সাগুলো কিয়ামতের কঠিন রণময়দানে আমাদের উপকারে আসবে কিংবা দুনিয়াতে আমাদের উপকারে আসবে। তারা মনে করে যে আমি এই যে কষ্ট করে, এখনও অনেক মানুষ আমার সরাসরি সামনেও দেখা যাচ্ছে, কিছু মানুষ জুমার সালাত আদায় না করে তারা সেচের মধ্যে কাজ করতেছে, কেউ তামাক বাড়িতে, কেউ রোয়া বাড়িতে, কেউ বা বিভিন্ন শাকসবজি, যে কোনো কর্মকাণ্ডে তারা ব্যস্ত। কিসের জন্য? অর্থের জন্য। আল্লাহ পাক বলছেন তারা মনে করে এই সমস্ত ধন সম্পদগুলো, অর্থকড়িগুলো শুধু তাদের উপকারেই আসবে, তাদের কোনো ক্ষতিতে আসবে না। আল্লাহ পাক বলছেন যারা এমনটি মনে করে তাদের জন্য আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, লায়ুমবাযান্না ফিল হুতামাহ। আল্লাহ পাক বলছেন কখনো নয়, বরঞ্চ ওই ব্যক্তি হোতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। বলেন নাউজুবিল্লাহ। কোন জাহান্নাম? হুতামা নামক জাহান্নামের মধ্যে ওই ব্যক্তি নিক্ষিপ্ত হবে। তাহলে আমাদের উচিত হবে যারা আমরা শস্য ক্ষেত আবাদ করেছি, সেচ দিয়েছি আমরা যারা, তারা যেন আমাদের সেই সেচ থেকে, উদ্ভিদ থেকে আল্লাহর যে হক রয়েছে সদকা কিংবা ওসর বা জাকাত যেটাই বলেন, আমরা সাধ্যমতো পরিমাণ মতো ব্যয় করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। তাহলে এই হোতামা নামক জাহান্নাম, চূর্ণ বিচূর্ণকারী জাহান্নামের মধ্যে আমাদেরকে নিক্ষিপ্ত হওয়া লাগবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি, এই চূর্ণ বিচূর্ণকারী বিষয়টি কি? কিংবা আপনাকে জানিয়ে দেওয়া হবে। মুফাসসিরিন কেরাম এই আয়াতের এই বিষয়ে অনেক আয়াত রয়েছে, এই আয়াতের দুইভাবে ওনারা তাফসির করেছেন, অর্থ করেছেন যে আপনাকে হে নবী আপনাকে জানিয়ে দেওয়া হবে যে সেই বিষয়টা কি, এখানে আসছে চূর্ণ চূর্ণ বিচূর্ণকারী বিষয়টি কি, কিংবা হে নবী আপনি কি জানেন চূর্ণ বিচূর্ণকারী বিষয়টা কি, এটি কি স্থান? আল্লাহ পাক পরবক্ষেই নিজেই উত্তর দিয়ে দিচ্ছেন নারুল্লাহিল মুকাদাহ, সেটা হচ্ছে উত্তপ্ত প্রজ্বলিত আগুন। সেটা কি? উত্তপ্ত প্রজ্বলিত আগুন। এটা কাদের জন্য? যারা নিন্দা করে মানুষের, যারা অর্থ সম্পদ গনে গনে রাখে আর মনে করে এই ধন সম্পদ আমাদের কি আসবে, সবসময় উপকারী আসবে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক এই চূর্ণ বিচূর্ণকারী জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই জাহান্নাম যেই বিষয়টি আমি আগেই আলোচনা করলাম, আল্লাহ পাক আয়াতে বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা মানুষের হৃদয়কে গ্রাস করে ফেলবে। এই জাহান্নামের আগুনটা, এই জাহান্নামটা মানুষের হৃদয়কে অর্থাৎ কলিজাকে গ্রাস করে ফেলবে।
তাহলেই বোঝা যাচ্ছে জাহান্নাম অত্যন্ত প্রখর এবং প্রজ্বলিত আগুন, এ ধরনের জাহান্নাম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয় এটা মানুষদেরকে পরিবেষ্টন করে রাখবে, মানুষ এর মধ্যে বেষ্টিত হয়ে যাবে, মানুষ আবদ্ধ হয়ে যাবে, বন্দী হয়ে যাবে এই চূর্ণ বিচূর্ণ করে জাহান্নামের মধ্যে। আল্লাহ পাক এরপরে বলছেন ফি আমাদিম মুমাদ্দাদা, আর এই সমস্ত মানুষদেরকে উঁচু উঁচু স্তম্ভ, এই যে আমাদের এখানে যে পিলার রয়েছে, স্তম্ভ রয়েছে, এরকম বড় বড় শক্ত উঁচু উঁচু খুঁটির মধ্যে এই সমস্ত মানুষদেরকে বেঁধে রাখা হবে। বুঝেন নেই মনে হয়? জাহান্নাম এই চূর্ণ বিচূর্ণ করে জাহান্নামটি এমন একটি জাহান্নাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এমন এমন উঁচু উঁচু স্তম্ভ থাকবে, এই স্তম্ভের মধ্যে মানুষদেরকে, এই জাহান্নামী মানুষদেরকে বেঁধে রাখা হবে। কি দিয়ে? লোহার ছিকল দ্বারা, জিঞ্জির দ্বারা। বিভিন্ন হাদিসের পরিভাষায়, তাফসিরের পরিভাষায় বিভিন্ন কথা আসছে।